আজকে আমার সাথে অনেক বাজে বাজে হয়েছে, বাজে দুর্ঘটনা হয়েছে।
হাই গাইস, এই যে আমরা মেলায়।
Hey guys,
Welcome to DiuPiu's World.
so আজকে আমরা কোথায় যাচ্ছি?
রথ যাত্রার জন্য একটা মেলা আমাদের এখানে হয়, তো সেটার জন্যই আমরা যাচ্ছি।
সো তোমরাও চলো আমাদের সাথে যাত্রা করতে। সো গাইস, এখানে স্টার্ট হয়ে গেছে মেলা, দেখতে পাচ্ছেন আপনারা কত কিছু বসেছে এখানে। সব অনেক মানে সবাই অনেক দূরে দূর থেকে এসে নিয়ে নিয়ে স্টলস এন্ড অল সব বসায়, তাই না?
হ্যাঁ, আর এদিকে অনেক খাবার দাবারও স্টল আছে, কেনাকাটিও আছে, ইভেন the sound আপনারা শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এদিকে না মানে জগন্নাথ ঠাকুরের মাসির বাড়ি, সো তাই বলে এখানে মানে ওই মেলাটা বসে। আপনাদেরকে দেখাবো কোথায় আছে সেটা।
কত কিছু গাইস দেখুন, জাস্ট
অনেক ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায় অ্যাকচুয়ালি এই মেলাতে।
হ্যাঁ,
আমাদের জন্মের আগে থেকে মেলাটা বসছে।
আপনারা ক্রাউডটা দেখতে পাচ্ছেন। এখন ছটাও হয়নি, ছটাও বাজেনি সন্ধে, and the crowd you can see just
যত রাত্রি বাড়বে তত বেশি বেশি ক্রাউড হয়
yeah exactly. আমরা তাড়াতাড়ি বার হয়েছি জাস্ট because of video গুলো সব শুট করতে পারি, সব টেক গুলো আপনাদের সাথে শেয়ার অফ করতে পারি, ফর that.
একদম। ওই বিল্ডিংটা দেখা, এই বিল্ডিং এ তাই এই যে এই বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এ জগন্নাথ ঠাকুরের মাসির বাড়ি। আর এখানে রথটা রাখা হয় অ্যাকচুয়ালি, বাট এখন তো রথটা বেরিয়ে গেছে না।
হ্যাঁ, ওয়াও, দেখ এগুলো সব হ্যান্ড হ্যান্ড পেন্টিং সব। মা, বাচ্চাদের জন্য অনেক কিছু আছে গাইস,
হ্যাঁ, এই তো আমরা এখন নাগের সাতগাছিতে আছি, পুলিশ স্টেশন।
সবাই গাছপালা এগুলো বিক্রি হচ্ছে এদিকে, অনেকগুলো ইয়াররিংস অ্যান্ড অল, মানে বিভিন্ন রকমের জিনিস আছে, কি নেই।
হ্যাঁ, ওটাই তো পুলিশ স্টেশন তো বললাম তো, পুলিশ স্টেশন।
আর সব থেকে বেশি ভালো জিনিস, সবাই কত হ্যাপিলি এনজয় করছে। দেখুন রথ দেখা, ওই যে রথ আসছে, মেবি আপনারা দেখতে পাচ্ছেন। ওয়েট, let me zoom. ওই যে রথ আসছে, আমি দেখাচ্ছি আপনাদের কাছে চলি রথের। রথটা ক্যাপচার করা হচ্ছে। ক্রাউড দেখুন গাইস, ক্রাউড, সবাই মিলে টানছে রথটা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আপনারা সবাই প্রণাম করুন ঠাকুরকে।
So guys, এটার জন্য মানে আসা হয় আমাদের এখানে মেলাতে, সেটা হচ্ছে এদিকে ফেমাস জিলিপি। জাস্ট দারুণ, তোমরা ভিড় দেখতে পাচ্ছ, কিন্তু এখন অনেক কম ভিড় আছে এখানে। যেমনি বানায় এরা, যা টেস্ট দারুণ। তোমরা যদি কেউ এখানে মেলাতে আসো, আমি বলছি উল্টো রথে যদি আসো তাহলে তোমরা একদম তোমরা ট্রাই করবে এখানে আসলে এই জিলিপি ট্রাই করবে।
এদিকে জিলেবি হচ্ছে ফেমাস জিলেবি। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমরা দমদমের মেলা দেখাচ্ছি, তো দমদমে যারা থাকে নিয়ার বাই তারা সবাই জানে এই এরিয়াটা, সবাই নোন। কত কিছু আছে গাইজ।
শাড়ির সাইড দিয়ে কাটবি।
হাই গাইজ, এই যে আমরা মেলায়, আমি আর ডিউ আর পিউ,
সেম সেম সেম।
হ্যাঁ আমরা সব উইনিং করেছি দুজনে। এইদিকে ক্রাউড দেখতে পাচ্ছেন, কত ক্রাউড আমাদের আশেপাশে। ইভেন আমি জানি না ভয়েসও যাচ্ছে কিনা, এক্স্যাক্টলি পৌঁছাচ্ছে কিনা, এত নয়েজ। কত কিছু আছে। এটা হচ্ছে আমাদের কি চেন, কি রিং এর শপ, এখান থেকে আমরা কি রিংস কিনি, অনেকগুলো কি রিংস আছে। সবাই এত ভিড় এই কি রিং এর দোকানের পাশাপাশি অনেক ভ্যারাইটিস অফ কি রিংস এখানে আছে। কত ছোট ছোট সব দেখুন ঠাকুর,
বা আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের সহায়তা কেন্দ্রে যোগাযোগ করুন। আমরা আপনাদের সহযোগিতায় আমরা আপনাদের পাশে থাকবো। নাগের বাজারের ঐতিহ্যশালী রথ আমরা আমাদের বিধায়কের
কতজন।
উপস্থিতিতে আমরা শুরু করেছি। রথযাত্রা
এইগুলো নতুন বার হয়েছে গাইজ, এই রথে আমরা দেখতে পাচ্ছি, মানে ওরা হ্যান্ড পেন্ট করে, হ্যান্ড পেন্টিং এর ডিজাইন করে চুলগুলোকে বিক্রি করছে। এটা নতুন ইউনিক বল, এই ইয়ারই দেখতে পাচ্ছি আমরা। ছোটবেলার খেলনা বাটি, এগুলো আমরা অনেক কিনতাম ছোটবেলায়। আমরা এখনো কেনাকাটা স্টার্ট করিনি, আমরা জাস্ট ভিডিওটা ক্যাপচার করছি যতটা পাচ্ছি গাইজ। এখন একটু তাও ঠিকই ভিড় আছে, যত সন্ধে হবে এত ক্রাউড হয়ে যায় কি একের ওপরে মানুষ মুখে দেখতে পায়। কত করে আনো?
আশি টাকা।
শিলার বল
আশি টাকা।
অনেক বলছে, অনেক বলছে। এদিকে শুধু গাছপালার স্টল অ্যাকচুয়ালি, জায়গাটা গাছপালাই বল।
হ্যাঁ, সবাই এসে গাছপালা নিয়ে যায়। বাবা নেই আমাদের সাথে, বাবা থাকলে বাবা এই স্টলে আগে আসতো গাছপালা দেখতে। বাবার খুব প্লান্টিং এর শখ, বাবা করে ইভেন আমাদের বালকিনিতে আমাদের অনেক প্লান্টস আছে, দেখেছেন।
এখানে অনেক ধরনের জিনিস আছে, আপনারা লাইক আসতে পারেন। উল্টো রথ বসবে, ঠিক আছে, আপনারা তখনও এসে নিতে পারবেন। এক্স্যাক্টলি এসবই বসবে তখন।
এইগুলো কি?
ক্লিপ টাইপস এর আছে, ক্লিপের মতো।
এ ওইটা দেখ, ওটা ঝুলছে, বাটারফ্লাই দেখে।
সো গাইজ আমরা এটা নিয়েছি, এটা খুব সুন্দর একটা বাটারফ্লাই টাইপের ঝুলছে। মানে আরো অনেক কিছু আছে, বাট আমাদের এটাই ভালো লেগেছে।
আর এগুলো হার পাপড় সব আছে। এদিকে অনেকগুলো বুকস আছে। এটা ইউনিক, একটা মাচিস দিয়ে দিল, মাচিস দিয়ে
একটি লেডিস ব্যাগ পাওয়া গেছে, যার ব্যাগ সঠিক প্রমাণ দিয়ে আমাদের ব্রিজের তলায় জল।
ঠাকুরের কাপড়। এদিকে আছে ঝুমকা। হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে ওটা ভালো লাগছে।
একটি লেডিস ব্যাগ পাওয়া গেছে, যার ব্যাগ সঠিক প্রমাণ দিয়ে।
গাইজ এখান থেকে আমরা এটা নিয়েছি, আমাদের খুব ভালো লেগেছে এটা। এখানে আরো অনেক ভালো ভালো জিনিস আছে।
এই দুটো আর এইটা, এই দুটো বাচ্চাদের সফট টয়েজও আছে এদিকে গাইস।
রাধে রাধে। এদিকে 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 কতগুলো মাছ ছেড়েছে গো, ওয়াও! দেখো এর ভেতরে গোল্ড ফিশ।
গরমে আইসক্রিম খাচ্ছে।
গরমে আবার চায় চায় বিক্রি হচ্ছে বাবা।
এমনি কানের বলছিলিস, উডের কানের বলছিলিস,
হ্যাঁ, উড়ে না, মাটির বলছিলাম,
মাটি। এদিকে তোর ওই যে মাকে দিয়েছিল না এমনি হারগুলো, ঝোলার হার পাথরের,
পাথরগুলো। এর কাপড়ের আছে, কাপড়।
কানের না,
হ্যাঁ, হ্যান্ডমেড।
সবই হ্যান্ডমেড না? আপনারা বাড়িতে তৈরি করেন এগুলো?
এগুলো কি আলাদা? আলাদা, এগুলো আলাদা তো।
সব হ্যান্ডমেড।
সব হ্যান্ডমেড আছে, আমরা অর্ডার নিয়েও বানাই।
আচ্ছা, ওনারা অর্ডার নিয়েও আবার বানায়।
আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে।
যদি আপনারা ইচ্ছুক তাহলে আসতে পারবেন উল্টো রথে। উল্টো রথে বসবেন তো এই জায়গাটায়, সাতগাছির মোড়ে উল্টো রথে এসে আপনারা এখানে দেখতে পারবেন। অনেক কিছু আছে গাইস, সব হ্যান্ডমেড, এগুলো সব ওনারা হাত থেকে বানিয়েছে।
এগুলো কত করে কাকু?
এটা কুড়ি টাকা,
এগুলো কুড়ি টাকা করে সিঙ্গেল
আর এগুলো
কুড়ি টাকা, হ্যাঁ
পিস, সিঙ্গেল তো সিঙ্গেল পিস কুড়ি টাকা।
আর এগুলো
দশ টাকা।
এগুলো সিঙ্গেল পিস দশ টাকা গাইস। অনেকগুলো ভ্যারাইটিস আছে, ব্যাঙ্গেলস এর অনেক ভ্যারাইটিস আছে, এসে দেখতে পারেন আপনারা।
মানে অনেক অনেক
এইগুলোও আছে, এটা খুব ইউনিক গাইস, আমি যেটা দেখছি বাটারফ্লাই এর মধ্যে এইগুলো। এগুলো কত করে?
না,
এখানে যা বেশি সব পঞ্চাশ।
সব পঞ্চাশ।
সব এগুলো হ্যান্ডমেড,
আচ্ছা, এটা একদম ইউনিক, এমনি ব্রেসলেট আমি সত্যি দেখিনি।
কি সুন্দর না মিষ্টি কালারটা অনেক।
আশি টাকা।
হ্যাঁ, খুব কিউট। এটা কত বলছে? চোকার। এটা কত?
সব হ্যান্ডমেড, যা দেখছেন সব হ্যান্ডমেড।
এটা সিক্সটি রুপিস গাইস, মানে খুব সুন্দর। এটা চোকার তাই না, নাকি ঝুলিও পড়তে পারে? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর এটা, খুব ইউনিক, খুব সুন্দর এটা। আমরা এটা নিয়েছি গাইস, ইয়াররিংসটা, ইয়াররিংসটা পুরো হ্যান্ডমেড, খুব সুন্দর, খুব প্রিটি।
এটা আর এটা
আর এটা ব্যাঙ্গেলসটা, এই দুটো এটা উল্টো রথে ঠিক চলে আসবে সাতগাছি। এটা পুরো আপনাদের লোকেশনের জন্য বন্ধন ব্যাংকের অপোজিটে।
এটা আংটি তাই না? এগুলো আংটি দেখ কি সুন্দর, এগুলো আংটি কত বড়।
ওয়াও,
এটা এটা খুব সুন্দর লাগছে, এটা খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর, খুব সুন্দর এইগুলো। মানে অনেক কিছু আছে, ভ্যারাইটিস অফ জিনিস আছে।
ওয়াও, এটা এই দুটো ভালো লাগছে।
আপনারা হ্যাঁ আপনারা এসে এখানে বুঝতে পারবেন জিনিসটা।
দেখো গাইস, অরুণ আইসক্রিম অনেক রিজনেবল প্রাইসে অ্যাকচুয়ালি অরুণ আইসক্রিমটা পাওয়া যায়।
অরুণ কাকুর আইসক্রিমের স্টল। হ্যাঁ, এদিকে গাইস ওড়না বিক্রি হচ্ছে, ওড়না, দুপাট্টা।
কাকু এটা এটা দেখান তো, এটা দিন তো কাকু। হুম গাইস আমরা এই ওড়নাটা নিয়েছি, তিনটে ওড়না নিয়েছি। খুব ভালো ভালো এখানে ওড়নার কালেকশনস আছে, আপনারা খুলে দেখে নেবেন, আমরাও খুলে দেখে নিয়েছি। মা গেছে এখন ম্যাট দেখতে, মায়ের পছন্দ হয়নি। ছোটবেলাকার স্মৃতি।
Jagannath খাবারের অনেক স্টলস, এইগুলো সব ডেকোরেশন পারপাসেস পারপাসের জন্য সব ফ্লাওয়ার্স গুলো আছে এখানে, বাসন কোসন সবই বিক্রি হচ্ছে।
এটা হচ্ছে রিবনস গাইস, অনেকগুলো রিবনস দেখতে পাচ্ছি।
আশি টাকা বাবা। ঘড়িগুলো কত সুন্দর।
আগে বলে
মা বড় মা ও বাবা, ম্যান হয়ে গেছে আঙ্কেলটা।
এই গাইস দেখুন একটা লাইট ম্যান আমরা পেয়েছি, ওনার কাছে ভ্যারাইটিস অফ লাইট আছে।
চলো।
এই দেখুন মেলায় এইগুলোই।
ওয়াও গাইস, তোমরা বলেছিলাম না তোমাদেরকে যে আস্তে আস্তে ভিড় বাড়বে, দেখে নাও ভিড় বাড়ছে। গাইস এখন আমরা যাচ্ছি জিলিপি কিনতে, ফেমাস জিলিপি দোকানে এসে গেছি, কারণ এখন আমরা বাড়ি যাবো, তাই বলে আমরা এখনই জিলিপি কিনছি। মা গেছে, কি সব আছে এখানে দেখো, ওরে বাবারে বাবা, সব এখানে বানানো হয় আর এখানে বিক্রি হয়। এখানে আমাদের জন্য প্যাক করা হচ্ছে গরম গরম জিলিপি।
না ভালো দেখে না,
রস দিয়ে দিচ্ছে।
ওই তো ওই তো ওনাকে ওনাকে দিয়ে
আমাদের ready, now we are ready to go home.
এগুলো প্রসাদ রথে। এই যে রথ, ভিড়টা দেখুন, ক্রাউড। এখন সাতটা বেজে গেছে, সন্ধ্যে সাতটার সময় এই ক্রাউড, এই যে ক্রাউডটা দেখতে পাচ্ছেন কত ডিফিকাল্ট হচ্ছে আমাদের জন্য ভিডিও করা।
এত ভিড় এখানে রথ টানার জন্য।
তাও আমরা জাস্ট রথের কাছে যাচ্ছি, একটুখানি রথের কাছে একটা টেক নেবো আর ঠাকুরের দর্শন করবো বলে। দেখুন কি ভিড়, সবাই রথের কাছে যাচ্ছে, সবাই রথ টানতে যাচ্ছে।
হ্যাঁ, গড, একটা রিলিফ পাওয়া গেল। এটা হচ্ছে
আজকে আমার সাথে অনেক বাজে বাজে হয়েছে, বাজে দুর্ঘটনা হয়েছে,
মায়ের সাথে অনেক বাজে জিনিস হয়েছে।
একদমই বাজে হয়েছে গাইস। আমি এটা এখন বলতে চাই না, কেন সবারই মন দুঃখে ভরে যাবে।
তাও বলো একটু এক্সপিরিয়েন্স সব সবার।
হ্যাঁ, একটা এক্সপিরিয়েন্স বলা উচিত কি হয়েছে।
আপনারা বিশেষ করে মেলাতে গেলে পরে নিজের পার্স নিজের একদম সামনের দিকে করে দুহাতে ধরেই রাখবেন,
কেন কেন আপনাদের
কেননা আমার সাথে এটাই হয়েছে। আমিও বেশ স্টাইল করে গেছি, একদম যেরকম যায় সবাই সেরকমই গেছি। তার নমুনা আমি পেয়ে গেছি হাতে নাতেই। আমার ব্যাগের ভেতর থেকে ব্যাগ তুলে নিয়ে চলে গেছে। আপনি ভাবুন কত সাতির চোর আছে ওটা।
হ্যাঁ, ওর মধ্যে বেসিক্যালি মায়ের পার্সের ভেতরে পার্স ছিল,
ওটা পাক্কা চোর, পাক্কা চোর যাকে বলে, নাগের বাজারে ঢুকে গেছে।
কিন্তু ও লল হয়ে গেছে। কেন লল হয়েছে
কিন্তু ও বোকা হলো, আমার ব্যাগের মধ্যে খালি পেনই থাকে, কিন্তু ওই ব্যাগের মধ্যে আমার খালি পেনই ছিল আর আমার আইডি কার্ড ছিল।
বল?
সেই আইডি কার্ডটা একটুখানি খারাপ লাগছে।
আর একটা নতুন লিপস্টিকের জন্য
একটা নতুন লিপস্টিকও ছিল, যেটা আমি কালকেই ওটা কিনেছি,
মায়ের ঠোঁটে দেখা যাচ্ছে সকালে লাগিয়ে।
ওটা আমি আজকে লাগিয়েছি, সকালে লাগিয়েছি, বিকেলে হারিয়ে গেছে। কারোরই এরকম হয় না, আমার সাথে হয়েছে।
গাইজ আমরা এখন বাড়ি পৌঁছে গেছি।
হ্যাঁ, কিন্তু আমাদের সবার মুডটা একটু অফ আছে because of মম। যাই হোক, মা তো বলছে এবার থেকে আমাদের সাথে যাবেই না কোথাও, কিন্তু আমরা কিছু করিনি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আমরা এখন আমাদের উদ্দেশ্যটা হচ্ছে মেন যে আমরা কি কি কিনেছি সব আপনাদেরকে ডিটেলস দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
অনেক জিনিসও আরো কিনেছি যেটা দেখানো হয়নি ব্লগের মধ্যে তখন।
হয়নি কেন, অনেক ভিড় ছিল, এত ভিড় বেড়েছে, তাই বলে আমরা তাড়াতাড়ি যাই গাইজ।
হ্যাঁ ঠিক আছে। তো গাইস ফার্স্ট আমরা এই ওড়নাগুলো নিয়েছি, কি দারুণ, পুরো ম্যাঙ্গো আমরা তো খেয়ে নিই, মিষ্টি মিষ্টি কালার।
হ্যাঁ, এই প্যাটার্নটাও খুব ভালো, এই প্যাটার্নটা এত সুন্দর, খুব ভালো।
সো এমনি আমরা নিয়েছি দুটো, দুটো নিয়েছি, একটা ওয়াইন কালার, ওয়াইন কালারের নিয়েছি, খুব ভালো মিক্স শাইনিং।
এটার মধ্যে আবার শাইনিং দিচ্ছে ওয়াইন কালারের মধ্যে, ব্ল্যাকে হুম মিক্স আছে।
একটা মাল্টি কালারের একটা দিয়েছি।
কালারটা খুব মিষ্টি, কমফোর্টেবল এগুলো,
আর মানে তোমার আপনারা দেখুন এদিকে কি সুন্দর এই প্যাটার্ন গুলো করা আছে, দেখুন কি সুন্দর, সব তিনটে ওনার মধ্যেই করা আছে।
লেস বলে এগুলো না।
হুম তারপরে এই একটা রিবন টাইপের নিয়েছি, মাথার মধ্যে করবো, প্যাটার্নটা ডিজাইনটা দেখুন। হুম তারপরে ক্লিপস গুলো নিয়েছি, খুব সুন্দর, খুব সুন্দর। এটা আরেকটা, এটা ভেলভেটের আছে, ঠিক আছে? ভেলভেটের প্যাটার্নটা খুব সুন্দর।
আর এই ছোট ছোট ইয়াররিংস গুলো নিয়েছে, এটা মা নিয়েছে।
হুম এটা দুটো ইয়াররিংস গুলো, একটু ভেলভেটের মানে কভার টাইপ দেওয়া আছে, ডিপ গ্রিন কালারের,
আর এই স্ক্ল্যাচার নিয়েছে, এটা খুব কিউট, খুব মিষ্টি, চক, হ্যাঁ চকলেট অ্যান্ড হোয়াইট এর কম্বিনেশন।
খুব মিষ্টি কালার দেখুন, মনে সন্দেশ, একটা সন্দেশ পাওয়া যেত।
আর এই একটা নিয়েছি।
এটা তো দেখিয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ এটা দেখিয়েছিলাম, তাই একবার দেখিয়েছিলাম।
এই ইয়ারিংসটাও দেখানো, ঠিক আছে,
ইয়ারিংসগুলো দেখানো হয়েছে, মানে ব্লগের মধ্যে আপনারা দেখবেন ফার্স্ট দিয়ে। আর এই ব্যাঙ্গেলটা নিয়েছি আমি, নিজেই বলবো। আর এই একটা
ইয়ারিংসটা তারা ডিটেলসে দেখে, মেবি অত হয়েছে। জাস্ট ওয়াও,
ওয়াও,
কি সুন্দর না, কানে দিলে এত সুন্দর, মানে প্রচন্ড প্রচন্ড ইউনিক জিনিসটা, প্রচন্ড ভালো।
গ্লাসটা মানে এত সুন্দর, হ্যাঁ খুব সুন্দর লাগছে জাস্ট।
আচ্ছা,
তো আশা করি আপনাদেরকে এই আজকের মেলা ভিডিওটা ভালো লেগেছে, রথ মেলার ভিডিওটা ভালো লেগেছে।
আর আমরা আরেকটা রিকোয়েস্ট করছি গাইজ, আপনাদের যদি ভালো লাগে আপনারা প্লিজ ভিজিট করতে পারবেন। উল্টো রথ স্টিল আছে, এটা তো আমাদের সিধে রথ ছিল, উল্টো রথে আবার এই সব জিনিস সব জায়গায়, মানে যেই যেই যে জায়গায় ছিল ওই জায়গায় আশা করি ওরা বসে। তো আপনারা আসলে ট্যুর করতে পারবেন, ভিজিট করে যা যা কেনার আছে কেনাকাটি করতে পারবেন, ঠিক আছে?
আর বেসিক্যালি আমরা বলবো যে উল্টো রথেই আসতে, কারণ উল্টো রথটা উল্টো রথে আসলে হ্যাঁ তাহলে কি হবে না, মানে রথের পর তো আর তো ওরা বসবে না, তারপরে একদম রিজনেবল একদম কম দামে ওরা বিক্রি করে চলে যাবে।
হ্যাঁ, আর আসবেন রাত্রির করে, দেরি করে, কম দামে ওরা বিক্রি করে চলে যায়। লাইক এখন যেটা ফর এক্সাম্পল আমি দিচ্ছি, এখন যদি একটা স্টুল আমি ওখান থেকে টুল কিনবো, তো ওটার প্রাইস যদি বলে ফাইভ হান্ড্রেড, ওটা কিন্তু উল্টো রথে রাত্রিবেলায় গেলে ওটা দুশো টাকা আমাকে দিয়ে চলে যাবে, এমন।
আর হ্যাঁ ওদিকে জিলিপিটা খাবেন একদম কিছু।
এক্স্যাক্টলি ওইদিকে হ্যাঁ কিছু কিনবেন কিনবেন ঠিক আছে, ওটা আপনাদের ওপর, কিন্তু ওইদিকে জিলেপি মাস্ট ট্রাই.
তো গাইস আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে
Like share and comments, খুব ভালোবাসা দিও।
আর অনেক শেয়ার করো, অনেক শেয়ার করো ভিডিও, যাতে সবাই ইনফরমেশন পাক যে কোথায় কি হচ্ছে না হচ্ছে,
আর আমাদের সাথে কি হয়েছে বেসিক্যালি সবাই যাতে এটা লাইক জানতে পাক, হ্যাঁ,
সবাই শুনুক, অ্যাওয়্যার হোক এসব ব্যাপারে, তাই তো?
আর এটা রিপিট না করুক। Okay guys, bye bye.
Tata.